যে কোনো অনুষ্ঠান বাড়ি কিংবা যে কোনো শুভ অনুষ্ঠান বাড়িতে বাঙালির পরিবারে মাছ রান্না করার একটা রীতি কিন্তু প্রায় অনেক বছর ধরে বা বহু পুরনো একটি নিয়ম রয়েছে। কিন্তু সেই বাঙালিরা একই ধরনের মাছ রান্না করে তাদের কিন্তু মাছের ঝোলের প্রতি একটা অনীহা চলেই আসে বা একঘেয়ে রকমের মাছ খেতে প্রায় অনেকেরই ভালো লাগে না। তো আজকে সেই একই রকম মাছের একটা ভিন্ন ধরনের একটা গ্রেভি দিয়ে তৈরি করা একটি মাছের রেসিপি আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য, যা কিন্তু নর্মাল মাছের ঝোলের থেকে একেবারেই আলাদা। তো চলুন আজকে আমি আমার SD official Bengali ব্লগে আপনাদের সবার সাথে মাছের মৌলের একটা দারুণ রেসিপি শেয়ার করি। এই মাছের মৌল বানানোর জন্য আমি এখানে পাবদা মাছ নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু যদি চান তাহলে এই সেম পদ্ধতিতে আপনি যে কোনো রকম মাছ দিয়ে এই রান্নাটি করতে পারেন। আমি এখানে পাবদা মাছ নিয়ে নিয়েছি, প্রায় চারখানা বড় বড় সাইজের পাবদা মাছ রয়েছে। পাবদা মাছগুলোকে ভালো করে ধুয়ে আমি এটা নিয়ে নিয়েছি এবং এর মধ্যে এবার মিশিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর সামান্য হলুদ, যেটা সাধারণত আমরা মাছ ভাজার সময়, মাছ রান্না করার সময় করে থাকি। তো এবারে নুন হলুদটাকে বেশ ভালো করে মিশিয়ে রেখে দিতে হবে প্রায় 5 মিনিট। অন্যদিকে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি তেল গরম হওয়ার জন্য। তো চলুন এবার মাছগুলোকে ভেজে নেওয়া যাক। মাছগুলোকে ভেজে নেওয়ার আগে আমি এখানে তৈরি করে নিচ্ছি একটা মশলা, যেটা আমাদের মাছের রান্নার জন্য দরকার। আমি এখানে দিয়ে দিয়েছি গোটা একটি রসুন, আর দিয়েছি সামান্য একটু কাঁচা লঙ্কা আর 3টে শুকনো লঙ্কা। আপনারা ঝালটা কিন্তু সম্পূর্ণ আপনাদের নিজেদের পছন্দ অনুসারে কিন্তু করবেন। মশলাটার কিন্তু অবশ্যই একদম ফাইন পেস্ট করতে হবে, সেটা কিন্তু খেয়াল রাখবেন। আর বাড়িতে যদি শিলনোড়া থাকে তাহলে তো তার কোনো তুলনাই হয় না। এবার মাছটা কিন্তু যেহেতু এটা পাবদা মাছ, সেজন্য পাবদা মাছ তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা ভয়ঙ্কর রকমের ফাটতে থাকে আর তেল ছিটকে আসে। তো অবশ্যই কিন্তু এখানে ঢাকনার ব্যবহার কিন্তু অনিবার্য। এখানে কিন্তু ঢাকনা ছাড়া এই মাছ কিন্তু ভাজা একেবারেই ভাজতে যাবেন না আর কি। তো তেলগুলোকে মানে মাছগুলোকে তেলে খুব সাবধানে এক এক করে ছেড়ে দিয়ে দিয়ে দেবেন আর সঙ্গে সঙ্গে ঢাকনা চাপা দিয়ে দেবেন। যখনই দেখবেন ওই তেল ছিটকানোটা একটু বন্ধ হয়ে এসেছে, তখনই মাছগুলোকে একটু উল্টে দিয়ে আবার অন্য পাশটা ভেজে নেবেন। মাছটা একটু কড়া করে ভাজবেন, যেহেতু এগুলো নরম মাছ তো একটু ঝোলে দিলেই দেখবেন ভেঙে যায়। তো কড়া করে একটু না ভাজলে না মাছগুলোটাকে ঝোলে দিলে ভেঙে ভেঙে গেলে ভালো লাগবে না। তো আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার সেই মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিয়েছি সামান্য একটু সাদা জিরে আর তিনখানা ছোট সাইজের পেঁয়াজ আমি স্লাইস করে কেটে এখানে দিয়েছি। আপনারা যদি চান পেঁয়াজটাকে গ্রেট করেও দিতে পারেন, কিংবা যদি চান পেঁয়াজ পেস্ট করে দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে কি রান্নার প্রসেসটা একটু সময় লেগে যায়। বাটা পেঁয়াজগুলো ভাজতে একটু সময় বেশি লাগে, সেটা আশা করি আপনাদেরও মনে হয়। তো পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যখন দেখবেন পেঁয়াজের কালারটা একটুখানি চেঞ্জ হয়ে এসছে, মানে বেশ একটু হালকা ব্রাউনিশ হয়ে এসছে, তখন ওই রসুন আর যে লঙ্কার বাটাটা সেটা এর মধ্যে দিয়ে দেবেন। ফ্লেমটাকে কিন্তু অতি অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন, একেবারেই হাই ফ্লেমে করবেন না। তাহলে পেঁয়াজ যদি একটুখানি কালার বেশি ধরে যায় না, যদি একটু বেশি খয়েরি হয়ে যায়, তাহলে রান্না কিন্তু তিতকুটে হয়ে যায় বা গ্রেভিটা একটু তিতকুটে হয়ে যায়।
তো এখানে দেখুন মশলা সমেত পেঁয়াজটাকে বেশ ভালো করে এখানে কষিয়ে নিচ্ছি। কষাতে একটু সময় লাগে, যেহেতু আমরা পেঁয়াজ রসুন রয়েছে, ততক্ষণে আমরা আরেকটা ঘোল তৈরি করে নেব। আমি এখানে নিয়ে নিচ্ছি প্রায় 2 চামচ, প্রায় 1.5 চামচের মতো নারকোলের গুঁড়ো। আপনাদের কাছে যদি সময় থাকে বা নারকেল যদি হাতের কাছে থাকে তো সেটাকে বেশ ভালো করে মিক্সিতে কিংবা শিলনোড়াতে বেটে তার দুধ বের করে নিতে পারেন, কিংবা সম্পূর্ণ বাটাটাও আপনারা কিন্তু এই রান্নাতে ব্যবহার করবেন, খেতে কিন্তু অপূর্ব হয়। যেহেতু আমার কাছে এখানে নারকোল গোটা অ্যাভেলেবেল ছিল না, তো আমি দোকানে বাজারজাত যে নারকোলের ডাস্ট পাওয়া যায় বা গুঁড়ো পাওয়া যায় সেগুলোকেই অল্প একটু জলের মধ্যে আমি গুলে নিয়েছি। এইভাবে রান্না করলে অপূর্ব লাগে এই রান্নার গ্রেভিটা খেতে বা মাছের গ্রেভি খেতে। আর বিশ্বাস করুন, এটা কিন্তু শুধুমাত্র পাবদা মাছ না, যে কোনো মাছ আপনি যদি ঠিক এই পদ্ধতিতে রান্না করেন না, এর স্বাদ হয়ে যায় একদম অতুলনীয় বা একদম অপূর্ব। রোজকার একঘেয়ে সেই জিরের ঝোল মাছের কিংবা অন্যরকম ঝোল খেতে খেতে কিন্তু সবারই কারোরই ভালো লাগে না। তো মাছের রান্নার পদ্ধতিতে একটুখানি চেঞ্জেস বা উপকরণ যদি একটু অন্যরকম করা যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়। তো কথা বলতে বলতে দেখুন আমি এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচি, আর দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে নুন, একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি জিরে গুঁড়ো। ব্যাস, এতে কিন্তু আর কোনো রকম কোনো মশলা দেওয়ার প্রয়োজন পড়বে না। রান্নাটা খুব যে পাতলা ঝোল হবে তা একেবারেই নয়, একটু গা মাখা গা মাখা হবে। জলের পরিমাণ বা জলের ব্যবহার কিন্তু এই রান্নায় খুব সামান্যই হয়ে থাকে। তো সমস্ত গুঁড়ো মশলা সহযোগে পেঁয়াজটাকে আমি বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে দেখবেন যখন টমেটোটা একদম বেশ গলে যাবে বা তেল যখন ছেড়ে আসবে সেই ততক্ষণ অবধি অপেক্ষা করবেন। গ্যাসের ফ্লেম কিন্তু এখনও আমি একদম মিডিয়াম আঁচেই রেখেছি। এই রকম কিন্তু আরও নানান রকম রেসিপির ভিডিও লিঙ্ক আমার এই রান্নার ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য শেয়ার করা রইল। যদি আপনারা চান সেখানে অবশ্যই দেখতে পারেন। সেখানে ভেজ থেকে শুরু করে ননভেজ, পিঠে থেকে শুরু করে পায়েস এবং নানান রকম রেসিপি, বিভিন্ন রকম রান্নার রেসিপি কিন্তু সেখানে শেয়ার করা রয়েছে আপনাদের জন্য। সেখানে চটজলদি রান্না থেকে শুরু করে মাংস, মাটন সব রকম রেসিপি আপনি পেয়ে যাবেন। তো দেখুন আমার এখানে কিন্তু আমার এখানে মশলাটা কিন্তু বেশ সুন্দর কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পর সামান্য একটু মিক্সি ধোয়া জল আমি এখানে দিয়েছি যাতে মশলা তলায় লেগে না যায়। যখন মশলা একদম রেডি তখন আমি দিয়ে দিয়েছি নারকোলের যে ডাস্ট যে গুলে রেখেছিলাম সেই ঘোলা জলটা আমি এখানে দিয়ে দিয়েছি। ব্যাস, এবার এটাকে দিয়ে কিছুক্ষণ খালি ফুটিয়ে নেওয়া। যেহেতু নারকোলের গুঁড়ো দেওয়া রয়েছে সেই জন্য একটু রান্নাতে মিষ্টি দিতে হবে, না হলে কিন্তু ব্যালেন্সটা টেস্ট ঠিকমতো হবে না। তো আমার এখানে সমস্ত গ্রেভিটা কিন্তু একদম রেডি। দেখুন অপূর্বভাবে রান্না থেকে তেল ছেড়ে এসছে আর কালারটা কিন্তু দেখে অপূর্ব লাগছে। তো এটা দেখেই যে খুব লোভনীয় এবং খুব সুস্বাদু হয়েছে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন। গ্রেভিটা যখন একদম ফুটে আসবে তখন এই মাছগুলোকে ওর মধ্যে একে একে আমরা দিয়ে দেবো। যেহেতু আমি এখানে বেশি ঝোল রাখবো না, আপনাদেরকে অবশ্যই বলেছি আমি এর আগে, আর গামাখা গামাখা করবো। আপনারা আপনাদের স্বাদ অনুসারে বা পরিবারের সদস্যের পরিমাণ অনুসারে আপনারা গ্রেভিটাকে একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, কিন্তু পাতলা ঝোল কিন্তু একেবারেই হবে না। তো একটু জল আমি দিয়ে দিচ্ছি, কারণ গ্রেভিটা একদম শুকিয়ে গেছিলো, যাতে কড়াইতে লেগে না যায় সেজন্য আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়েই ব্যাস আপনার ঠিক মিনিট 2-3 এটাকে একটুখানি ফুটিয়ে নেওয়া। অবশ্যই ঢেকে রান্না করে নেবেন, তাহলে গন্ধটা বা সুবাসটা কিন্তু একেবারেই অপূর্ব থাকবে বা অ্যাকিউরেট থাকবে। তো আমার এখানে মাছটা রান্না মোটামুটি একেবারেই হয়ে গেছে। আর এটা গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। জামাই ষষ্ঠীর সিজন এখন চলছে, তো জামাই যেহেতু আজকেই জামাই ষষ্ঠী, আপনারা যদি চান রাত্রেবেলা এরকম একটা রেসিপি করে দিতেই পারেন। আর জামাই ষষ্ঠীর দিনে মাটন চিংড়ি অনেক কিছু তো খাওয়া হলো, পরের দিন না হয় হালকা করে এই একটা রেসিপি আপনি আপনার জামাইকে পরিবেশন করে দিতেই পারেন। তাহলে দেখবেন যত না মাটন খেয়ে তারা বা মাংস খেয়ে তারা প্রশংসা করেছে, এই মাছের ঝোলটা খেয়ে তারা আরও দ্বিগুণ প্রশংসা করবে। তো কেমন লাগলো আজকে আমার এই রান্নার রেসিপিটা বা মাছের মৌলের রেসিপিটা আমায় কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করে ফিডব্যাক কমেন্ট কিন্তু আমাকে দিতে একদম ভুলবেন না, কারণ আপনারা জানেন যে আমি কিন্তু আপনাদের ফিডব্যাক কমেন্ট পড়তে ভীষণ ভালোবাসি। আপনাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই কিন্তু সঙ্গে সঙ্গে দেওয়ার আমি ভীষণ চেষ্টা করি, আর ভীষণ ভালো লাগে আমার আপনাদের কমেন্টগুলো পড়তে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার অবশ্যই করবেন, যাতে আপনাদের মতো অন্যরাও দেখতে পান এই ভিডিওটা। এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনাদের কাছে অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পেজটাকে আমার ফেসবুকে প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো তাহলে আসি, দেখাবো অন্য একটা ভিডিও নিয়ে। টাটা।